Oregon vortex কেন্দ্রবিন্দু হল House of Mystery. House of Mystery নামের একটি কাঠের কুঠির। এই বাড়িটি একদম বাঁকা হয়ে পড়ে আছে, কিন্তু রহস্য হলো বাড়িটি কাত হয়ে থাকলেও এর ভেতরে দাঁড়ালে মনে হয় আপনার শরীর নিচ থেকেই একদিকে টানছে। আপনার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে ঠেলে দিচ্ছে। অনেক পর্যটক বলেছেন এখানে দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, সব কিছু চোখের সামনে যেন বদলে যায়। হাত সামান্য বাড়ালে মনে হয় শরীরটাই ভাসছে, আর মনে হয় মাটি ঢালু, কিন্তু বাস্তবে তা সমতল। ক্যামেরা দিয়ে ভিডিও করলে দেখা যায় মানুষ হাঁটছে বাঁকাভাবে, কিন্তু মনে হচ্ছে তারা ঢাল বেয়ে নামছে। অ্যান্টি গ্র্যাভিটি ইফেক্ট এর সবচেয়ে বিখ্যাত রহস্য হলো অ্যান্টি গ্র্যাভিটি ইফেক্ট। এখানে বল নিচে না নেমে উল্টো উপরের দিকে উঠতে দেখা যায়, বোতল গড়িয়ে উল্টো দিকে চলে যায়, পানির প্রবাহ উল্টো দিকে বয়ে যেতে দেখা যায়। এখানেই ঝুলন্ত দড়ি বাতাস ছাড়া নড়তে থাকে, একদিকে ঝুলতে থাকে। একজন যদি ঢালু জায়গার নিচে দাঁড়ায় আর একজন যদি উপরের দিকে দাঁড়ায়, উল্টোটা হওয়া উচিত হলেও নিচে দাঁড়ানো ব্যক্তিটি হঠাৎ লম্বা দেখায়। অনেকে পরীক্ষা করে দেখেছেন জায়গাটি কয়েক ধাপ ঘুরে দেখলে শরীরের ভারসাম্য বদলে যায়, মনে হয় কেউ যেন আপনাকে হালকাভাবে ধাক্কা দিচ্ছে। হাইট ইলুশন। Oregon vortex সবচেয়ে রহস্য করা ব্যাপার হলো হাইট চেঞ্জ ইলুশন। দুজন মানুষ একই লেভেলের উপর দাঁড়ায়, একজন বাম দিকে যায়, সে হঠাৎ ছোট দেখায়, ডান দিকে এলে সে আবার লম্বা হয়ে যায়। এটি ক্যামেরার কোনো ট্রিক নয়, এটি কোনো ম্যাজিকও নয়, এটি চোখের ধোকাও নয়। অনেক বিজ্ঞানী এসে এখানে পরীক্ষা করে গেছেন, তারা বলেন এটি অসম্ভব। প্লেন লেভেল বলছে মাটি সমান, কিন্তু চোখ বলছে সবই ঢালু। মানুষের এই উচ্চতার কারণ নাকি ভর্টেক্স লাইন নামে এক অদ্ভুত শক্তির কারণে হয়, যেখানে আলো, কোণ, দৃষ্টিভঙ্গি সব পাল্টে যায়।